সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বামনাবাদ পদ্মা নদীতে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হলো এক কিশোরের। নৌকো চালানো শিখতে গিয়ে জলে পড়ে যায়, তাতেই মৃত্যু হয় তার। Murshidabad এর রানীনগর ও সাগরপাড়া থানার সীমান্তবর্তী পদ্মা নদীর ঘটনা। বছর সতেরোর মৃত কিশোরের নাম আশিক শেখ। বাড়ি সাগরপাড়া থানার মাহাতাব কলোনি এলাকায়। গতকাল দুপুর থেকে নিখোঁজ ছিল। আজ বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ দেহ উদ্ধার হয় পদ্মা নদী থেকে।
ও কাল বেলা মোটামুটি এগারো সাড়ে এগারোর মধ্যে এখানে আমি দেখেছি। দেখে আমি বাড়িতে চলে গেছি। আমার লাতি রাস্তায় আসছিল, এর মধ্যে ওই ছেলেটা আসে আর আমার কেউ খুঁজে পাই। ওই ছেলেটা প্রতিদিনই গাঙ্গের ধারে থাকে, কোনো সময় ট্রলারে থাকে, কোনো সময় নৌকা থাকে, কোনো সময় কে কেচে মেচে গাচ্ছে ওখানে বসে থাকে, কোনো সময় মিস্ত্রিতে কাজ করছে ওখানে বসে থাকবে। না সাঁতার জানে না, মুরগি আজারের ব্যারাম আছে। ছিল হয়তো হাত পা ধুতে নেমেছিল হয়তো আজারের। হ্যাঁ, গতকাল থেকে নিখোঁজ। এই মোটামুটি কটা হবে এখন, কটা হচ্ছে মোটামুটি সাড়ে নটা পৌনে পৌনে দশটার মধ্যে। ওদের গ্রামের সব, আমাদের গ্রামের সব। পানি থাকে না, কালকে মরেছে, কাল থেকে নিখোঁজ। সাইকেল ছিল, চটি এখানে পড়িয়েছিল। হ্যাঁ, রাত্রে আর আর বাপ মারা এসে গেছে, বাপ ভাইরা আমাদের কাউকে বাড়ি।
এতে নৌকা চালাবো তাই ভুলে গেছে গো আমার ছেলে, ওই ভুলে না না কিছু জানে না আমার ছেলে সাধারণ গো, রাজমিস্ত্রি কাজে যাই গো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.